জোড়খাল সেতু দক্ষিণ-পূর্ব ধলাইয়ের সোনাই নদীর উপর থাকা জোড়খাল সেতু আজ থেকে সাত আট বছর পূর্বে চালু হয়েছিল। এই সেতুটি উন্নত প্রযুক্তির সরঞ্জাম দিয়ে তৈরি করেছিল সেতু নির্মাণ সংস্থা। সোনাই নদীর উপর আরসিসি পাকা সেতুর সর্বমোট সংখ্যা আটটি। নদীর উজান থেকে প্রথম সেতু জোড়খাল সেতু, দ্বিতীয় সেতু আমড়াঘাট সেতু, তৃতীয় সেতু ধর্মীখাল সেতু, চতুর্থ সেতু পালংঘাট সেতু, পঞ্চম সেতু হাতিখাল সেতু, ষষ্ঠ সেতু কাজীডহর সেতু, সপ্তম সেতু সোনাই সেতু, অষ্টম সেতুটি হল ডুংনির্ভার সেতু। সোনাই নদীর উপর থাকা আটটি সেতুর মধ্যে সবচেয়ে শক্তিশালী ও মজবুত সেতুটি হল ডুংনির্ভার সেতু। সোনাই টাউনের নিকটবর্তী ডুংনির্ভার সেতুটি মোটা মোটা লোহার রেলিং দ্বারা শক্তিশালী রূপে তৈরি করেছিল নির্মাণ সংস্থা। পরবর্তীতে ডুংনির্ভার সেতু নিয়ে নতুন ভিডিও প্রকাশ করব, অপেক্ষায় থাকবেন বন্ধুরা। জোড়খাল সেতু দক্ষিণ-পূর্ব ধলাইয়ের সোনাই নদীর উপর থাকা জোড়খাল সেতু আজ থেকে সাত আট বছর পূর্বে চালু হয়েছিল। এই সেতুটি উন্নত প্রযুক্তির সরঞ্জাম দিয়ে তৈরি করেছিল সেতু নির্মাণ সংস্থা। সোনাই নদীর উপর আরসিসি পাকা সেতুর সর্বমোট সংখ্যা আটটি। নদীর উজান থেকে প্রথম সেতু জোড়খাল সেতু, দ্বিতীয় সেতু আমড়াঘাট সেতু, তৃতীয় সেতু ধর্মীখাল সেতু, চতুর্থ সেতু পালংঘাট সেতু, পঞ্চম সেতু হাতিখাল সেতু, ষষ্ঠ সেতু কাজীডহর সেতু, সপ্তম সেতু সোনাই সেতু, অষ্টম সেতুটি হল ডুংনির্ভার সেতু। সোনাই নদীর উপর থাকা আটটি সেতুর মধ্যে সবচেয়ে শক্তিশালী ও মজবুত সেতুটি হল ডুংনির্ভার সেতু। সোনাই টাউনের নিকটবর্তী ডুংনির্ভার সেতুটি মোটা মোটা লোহার রেলিং দ্বারা শক্তিশালী রূপে তৈরি করেছিল নির্মাণ সংস্থা। পরবর্তীতে ডুংনির্ভার সেতু নিয়ে নতুন ভিডিও প্রকাশ করব, অপেক্ষায় থাকবেন বন্ধুরা। আট বছর পূর্বে চালু হয়েছিল। এই সেতুটি উন্নত প্রযুক্তির সরঞ্জাম দিয়ে তৈরি করেছিল সেতু নির্মাণ সংস্থা। সোনাই নদীর উপর আরসিসি পাকা সেতুর সর্বমোট সংখ্যা আটটি। নদীর উজান থেকে প্রথম সেতু জোড়খাল সেতু, দ্বিতীয় সেতু আমড়াঘাট সেতু, তৃতীয় সেতু ধর্মীখাল সেতু, চতুর্থ সেতু পালংঘাট সেতু, পঞ্চম সেতু হাতিখাল সেতু, ষষ্ঠ সেতু কাজীডহর সেতু, সপ্তম সেতু সোনাই সেতু, অষ্টম সেতুটি হল ডুংনির্ভার সেতু। সোনাই নদীর উপর থাকা আটটি সেতুর মধ্যে সবচেয়ে শক্তিশালী ও মজবুত সেতুটি হল ডুংনির্ভার সেতু। সোনাই টাউনের নিকটবর্তী ডুংনির্ভার সেতুটি মোটা মোটা লোহার রেলিং দ্বারা শক্তিশালী রূপে তৈরি করেছিল নির্মাণ সংস্থা। পরবর্তীতে ডুংনির্ভার সেতু নিয়ে নতুন ভিডিও প্রকাশ করব, অপেক্ষায় থাকবেন বন্ধুরা।